সে রানা এক ওভার থেকে 22 রান সংগ্রহ করতে হবে। এক ওভারে 22। একটি রান, একটি রান পাবেন। 5 বলে 21, জেতার জন্য করতে হবে 5 বলে 21 রান। ব্যাটিং প্রান্তে শাকিল, ফুল টাচ লেন্থের, সরি 16 লেন্থের ডেলিভারি ছিল, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেনি। সাথে আরেকটি ডট বল। 4 বলে 21, জেতার জন্য সরিষা ক্রিকেট একাদশকে করতে হবে 4 বলে 21। রানা লেগ স্টাম্পের অনেক বাইরে, হোয়াইট বল। 4 বলে 20। আবারও 4 বলে 20, not out, not out, excellent keeper. White ball, আর একটি হোয়াইট বল। 19, 19, 19, জেতার জন্য 4 বল থেকে 19 রান করতে হবে। জমজমাট একটি ম্যাচ, জমজমাট লড়াই। 4 বলে 19। ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেট। দেখা যাক, 4 বলে 19, আবারও চালিয়েছিলেন, তো অফ স্টাম্পের অনেক বাইরে, তাও ব্যাটে কানেক্ট করেছিল।
লাইনে করে দেন, খালি লাইনে করে দেন ভাই, কিছুই হয় নয়।
3 বল থেকে 20 রান, 3 বল থেকে 20। চালিয়েছেন সজোরে, বিশাল একটি ছক্কা, বিশাল একটি ছক্কা, শাকিলের ব্যাট থেকে বিশাল একটি ছক্কা। আবারও হোয়াইট বল, আবারও হোয়াইট বল। 11 লাগে। আম্পায়ার স্যার, কয় বল? চারটা, চারটা। 2 বলে 13 না? আবারও চালিয়েছেন, আবারও শাকিল, সেই শাকিলের অসাধারণ ব্যাট, আবারও ছক্কা। আগেই বলেছিলাম ক্রিকেট অনিশ্চয়তার খেলা, গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেট। 1 বলে 7, ভাই 6। ও আচ্ছা, হোয়াইট গেছিল একটা, ঠিক আছে। জেতার জন্য করতে হবে 1 বলে 6, 1 বলে 6। আগে বলেছিলাম অনিশ্চয়তার খেলা এই ক্রিকেট, গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেট। দেখা যাক, 1 বলে 6, 1 বলে 6, দেখা যাক শাকিল, শাকিল কি করতে পারে। 1 বলে 6, 1 বলে 6, মিস করে বসেছে শাকিল, শাকিল মিস করে বসেছে। অসাধারণ বলার এই রানা, অফ কাটার বলটি করেছিল। এক্সিলেন্ট ডেলিভারি, এক্সিলেন্ট বল। এই।